ক্যাডে জাউলের বউ এই, ক্যাডে এইখান দিয়ে যে তুই মেয়াটা যাসো, মোক দেখে সে না দেখার ভান করে চলে যাসো টে। চৌকত মানুষের চামড়া লাগলে উঙ্কারাই কাটে। ভাতারের দশ টাকা বেশি হয়েছে জন্য তোর পাও তো দেখছো মাটিতে পড়ছে না টে, মোক আর চিনাও পাসো না। টাকা পয়সা হলে মানুষ উঙ্কা দেমাকালি হইটে, তোকে না দেখলে বুঝাই পানি না হনি।
হয় ডে নুসাতের মা, তোর আবার কথাবার্তারা ডে, তুই তো জানিসই হাঙ্গে বাইত খালি কামে থুক থুকাটে। বেটাক যে বিয়া দেয়াটা বউলে আসো বউ উঙ্কারাইবু, সারাদিন এটা কাম করে না, ব্যাগ কাম মুখ করা লাগে।
হয় ধন, তুই ঠিকই কছুটে, হাঙ্গে বাড়িতে এক আছে জুয়ান, কাম নাই কাজ নাই কিছু নাই। অন্য অন্য বাড়ির বউ বেটি ঘেরে কাম কাজ দেখলে জিউ পরান ঠান্ডা হয়, আর যত ইল্লত আসে হামাঘেরে ভাগ্যেত পৌঁছেটে। এলা যে কোত্থেকে ইল্লত গুলা যে হামাগের বাড়িতে আসলো। তোক আর কি কমু দুঃখের কথা, মোর দুঃখ কুলে মুই বাঁচুছো না, হাঙ্গে বাড়ির ডায় উঙ্কারাই।
হামা ঘরে আমবলত হামরাই দামানদের ভাত খাওয়ার জন্য দাপে বেড়াছি, কোটে না কোটে গেছি ভাতারের ভাত যেন না যায়। আর আজকালকার মেয়া ঘরে আজকালকার বউ বেটি ঘরে কিছু কওয়া হবে না শোনা, আডা কথা কবুতে সাতটা কথা শোনাবে। ভাতারে কি পিটবে ওরাই তাই ভাতারও পিঠে বসে থাকবে। ইনকা ডেঞ্জারাস আজকালকার বেটি ছেলেরা বাবা।
ওই মেয়েটা তোর মনে আছে, আমরা যখন লয়া বিয়া হয়ে আসনো, হাঙ্গে শাউরের ভয়ে আমরা পোয়াতে উঠে ঘর পোটা আগনা খোলা ঝাড় দিয়ে ভাত তরকারি আনদে চোখা পার লেপে পুষে একদম চকচকা ফটফটা গেছে ভয়ে।
তোকার দুঃখের কথা কি কমু ডে, মোর বেটাটাও ভাল লয়, বউয়ের দোষ দিয়ে কি হবে, বেটায় বউ ছাড়া কিছু বোঝে না, বউয়ের কথা ছুটবে বউয়ের কথা তুটবে। বউক যদি একটা দুটা কথা কইস বউয়ের আগে বেটাই আসবে মুকু বাবা, ইনকা বেটা পালিস ইনকা বেটাই পেটা তুজনে দুঃখের কথা কাক মুক কেউই কম লয় ডে। আদা দামান আছে, দামান দেখলে যে সুখ করবো, দামানদের সাথে সেকালে সুখ হয়নি, এখন আবার হবে। বাপ বেটা দুজনই একই।